পৃথিবীর বুকে এমন এক সভ্যতা ছিল যাদের জ্ঞান, শক্তি আর রহস্যে মোড়া ইতিহাস আজও মানুষের মনকে ভাবায়। হ্যাঁ, এটাই প্রাচীন মিশর। এরা বিশ্বাস করত ফারাও শুধু শাসক নয়, ঈশ্বরের প্রতিনিধি। তারা এও বিশ্বাস করত তার এক ইশারায় পাল্টে যেত মানুষের ভাগ্য। গ্রেট পিরামিড অব গিজা মানব ইতিহাসের এক অবিশ্বাস্য কীর্তি। আনুমানিক প্রায় 20 বছর ধরে হাজারো মানুষ কাজ করে বানিয়েছিল এই আশ্চর্যকে। তাদের লেখা ছিল ছবি দিয়ে, যার নাম হায়ারোগ্লিফিক্স। আর কাগজের পূর্বসূরি প্যাপিরাসও এসেছিল এখান থেকেই। সবচেয়ে রহস্যময় ছিল Tutankhamun. মাত্র 18 বছর বয়সে মৃত্যু, আর হাজার বছর পর তার কবর আবিষ্কার করে বিশ্ব থমকে গিয়েছিল। প্রাচীন মিশর কোনো গল্প নয়, এ এক জীবন্ত কিংবদন্তি, যার প্রতিটি ইট, প্রতিটি রহস্য আজও আমাদের টেনে নেয় ইতিহাসের গভীরে। এমন আরও অজানা ইতিহাস জানতে ফলো করে আমাদের পাশে থাকুন।